আমার আল্লাহ আরো বলে দিয়েছেন, যখন দুনিয়ার মধ্যে কোন মানুষ গুনাহ করতে থাকবে, গুনাহ করতে করতে তার নফস নামে একটা অংশ আছে আমাদের ভিতরের মধ্যে, ওই নফসটা দুনিয়ার মানুষ যখন গুনাহ করতে করতে কালো কইরা ফেলায়, এই কালো হওয়ার ব্যাপারে তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস শরীফে এসেছে, হে পৃথিবীর মুসলমান, তোমরা যখন গুনাহ করতেই থাকো, গুনাহ করতেই থাকো, গুনাহ করতে করতে তোমার মধ্যে আমি একটা নফস দিয়েছি, নফস, ওই নফসটা যখন তোমরা কালো বানাইয়া ফেলো, এরপরও বান্দা যখন তোমরা তওবা করো না, আমি আল্লাহর কাছে বান্দা যখন তোমরা মাফ চাও না গো, আমার আল্লাহ বলেন তাদের প্রার্থনা আমি আল্লাহ কবুল করি না। আর যারা দুনিয়ার মধ্যে পাহাড় সমতুল্য গুনাহ করবে, আর পাহাড় সমতুল্য গুনাহ কইরা যারা আমি আল্লাহর কাছে তওবা কইরা মাথা যারা নত করবে, আমি আল্লাহর কাছে যারা চাইবে, আল্লাহ আমরা নিজেদের প্রতি নিজেরা জুলুম করেছি বলে এইটা কোথায় থেকে পেলাম? সব সময় দেখবেন আমি দোয়ার মধ্যে বলি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও পৃথিবীর মুসলমান, শুনে রাখো, শুনে রাখো, হযরতে আদম এবং হযরতে হাওয়া আলাইহিস সালাম আমার আল্লাহর কাছে তারা তওবা করেছিলেন। কেন তওবা করেছিলেন? ও পৃথিবীর মুসলমান, হযরতে আদম এবং হযরতে হাওয়া আলাইহিস সালাম আমাদেরকে তওবা করার শিক্ষা দিয়ে গেছেন। কি শিক্ষা দিয়েছেন? এই দোয়ার মধ্যে বলে দিলেন যে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও কামারহাসনের বাবা, বাবা রে, হযরতে আদম আলাইহিস সালাম, হযরতে হাওয়া আলাইহিস সালাম আমার আল্লাহর কাছে তারা এইভাবে তওবা করেছে, আল্লাহ গো, আমরা দুনিয়ার মধ্যে নিজেদের প্রতি আমরা নিজেরা জুলুম করেছি, আমরা নিজেরাই ভুল করেছি, এই ভুলের জন্য আমরা দুনিয়ার কোনো মানুষ আমাদেরকে ক্ষমা করতে পারবে না, এই ভুলের জন্য দুনিয়ার কোনো মানুষের কাছে আমরা যাইতে পারবো না। আপনি আমাদেরকে যদি না ক্ষমা করেন, আমরা এই দুনিয়ার মধ্যে কারো কাছ থেকে ক্ষমা পাবো না, আমরা কাল হাসরের ময়দানে মুখ দেখাতে পারবো না। এইভাবে আদম আলাইহিস সালাম এবং হযরতে হাওয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে অনুতপ্ত হয়েছিলেন, আল্লাহর কাছে লজ্জিত হয়েছিলেন। ও কামারহাসর এলাকার বন্ধুরে, এইবার আপনারা আমাকে বলতে পারেন যে হযরতে আদম আলাইহিস সালাম এবং হযরতে হাওয়া আলাইহিস সালাম ছিল নবী, নবী থাকার পরেও তারা কেন তওবা করবে? আমরা জানি কোন নবী রাসূলগণের গুনাহ নাই, তাহলে কেন তারা তওবা করলেন? ও পৃথিবীর মুসলমান, তারা নিজেরা তওবা করে করে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, তোমরা এইভাবে আল্লাহর কাছে তওবা করবা। দেখেন, হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে এইভাবে তওবা করেছে। আমার নবী ডাক দিয়ে কয়, ও জগতের উম্মত, মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস এসেছে, এই হাদিসটা না বললে নয়। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহান নাসু তুবাতান ইলাল্লাহি ফাইন্নাহা তুবু ইলাল্লাহি ইলাইহি ফিল কুল্লি ইয়াউমিল মিআতিল মাররাহি। রাওয়াহু মুসলিমের মধ্যে এই হাদিসটি আমার নবী বর্ণনা করেন, হে মানবগণ তোমরা, হে আমার উম্মতগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তোমরা আল্লাহর কাছে অনুতপ্ত হও, তোমরা আল্লাহর কাছে মাথা নিচু করো। কয়, কেন, কেন, কেন মাথা নিচু করব গো? আমার নবী বল, ইলাইহি ফি কুল্লি ইয়াউমিল মাআতা মাররাতি। কেন তোমরা জানোনি আমি রাসূল হইয়াও, আমি আমার আল্লাহর এত প্রিয় বন্ধু নবীজি হইয়াও, আমি প্রতিদিন আল্লাহর কাছে 100 বার তওবা করেছি। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। এইটা দুনিয়ার কোন মৌলবীর কথা না, দুনিয়ার কোন বাদশাহ মানুষের কথা না। মুসলিম শরীফের হাদিস কেউ ধাক্কা দিলে ইচ্ছা করলে ফালাইতে পারবে না। তিরমিজি শরীফের হাদিস ইচ্ছা করলে আপনি ধাক্কা দিয়ে ফালাইতে পারবেন না। তওবার এত দাম। আল্লাহ কয়, বান্দা রে বান্দা, ইবলিস শয়তান তোর কাছে শিরায় শিরায় হাঁটবে, তারপর তুই যখন তওবা করবি, তওবা করে যখন আমি আল্লাহর কাছে চাইবি, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তো হচ্ছি রহমান, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তো হচ্ছে আর রহমান, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তো হচ্ছে রহিম, আমি আল্লাহ তো হচ্ছে জলিল, আমি আল্লাহ তো হচ্ছে জব্বার। আমি আল্লাহ এখনো কোনো কাহার রূপ নেই না গো। কাহার রূপ তো কাল হাসরের ময়দানে আল্লাহ নিবেন, যেই দিন কোনো নবীগণের কোনো সুপারিশ চলবে না। আদম থেকে ঈসা নবী, ঈসা থেকে নূহ নবী, সকল নবীগণ নাফসি নাফসি বলবে, আর আমার নবী বলবেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। সবাই আমার নবীর কাছে যাইবে, যাইয়া নবীর কাছে পানা চাইবে, আপনি বলুন, আপনি বলুন না, আপনি আপনার আল্লাহর কাছে পিলা, আমাদেরকে আপনি সাফায়াত করুন না। ওই দিন সবাই আহাজারি শুরু হইয়া যাইব। মাথার 8 বিঘা, মাথার 8 বিঘার উপরে আপনার সূর্য থাকবে। ও পৃথিবীর মুসলমান, ওই দিন কেউ আপনার আপন হইব না। ওই দিনের কথা তো অনেক দূরে, হাসরের ময়দান তো অনেক দূরে।
যদি আপনি আপনাদেরকে একটু কবরের দিকে নিয়ে যাই, দুনিয়ার কত টাকা কত আমরা দিকে উড়াইলাম, কত বন্ধু বানাইলাম, হাইরে কত আদর কইরা নিজের ছেলে নিজের মেয়েকে আমরা মানুষ করলাম, নিজের ছেলে সন্তানকে আমরা উচ্চ শিক্ষিত বানাইলাম, কিন্তু দেখেন এত টাকা, এত বাড়ি, এত সন্তান থাকার পরেও, এত বন্ধু থাকার পরেও যখন আপনার আমার দেহ থেকে রুহটা বের হইয়া যায়, ওই সময় দুনিয়ার কোন মানুষ আপনাকে আর আপনার নাম ধইরা ডাকে না, সবাই আপনার একটা নাম হইয়া যায়, লাশ এসেছে, লাশ, লাশ। ও পৃথিবীর মুসলমান, এত টাকা আছে, তখন বলে না এমপি সাহেবের লাশ এসেছে, সবাই একটা নাম ঠিকানা দিয়া দেয় লাশ। এই পৃথিবীটা হচ্ছে নিষ্ঠুর, এত নিষ্ঠুর। মরণের কথা স্মরণ কইরা দেখো, গুনাহ তো করলা, গুনাহ করতে করতে পাহাড় সমতুল্য গুনাহ করলা, এরপরও আমরা ক্ষমা চাইতে পারি না। কেন ক্ষমা চাইতে পারি না জানেননি? আল্লাহ কয়, ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। কয়, একটা জিনিসের জন্য বান্দা আমার কাছে তওবা করে না, একটা জিনিসের জন্য বান্দা আমার কাছে গুনার জন্য মাফ চায় না। কয়, তারা নিজেদেরকে তারা নিজেরা বড় ভাবে, তারা নিজেদেরকে নিজেদের ফখরে তারা বাঁচে না, তাদের যৌবন আছে, শক্তি আছে, এই জন্য তারা আমার কাছে অনুতপ্ত হয় না, আমার কাছে ক্ষমা চায় না। কিন্তু আল্লাহ ডাক দিয়ে কয়, ও জগৎবাসী রে, ও আমার বান্দা, আমি তোদেরকে খুব মায়া কইরা বানাইছি। আল্লাহ কয়, খালাকতুম বিআদাইয়া, আমি আমার কুদরতি হাত মোবারক দ্বারা আমি আমার বান্দার চেহারাটা বানাইছি। আল্লাহ কয়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে আমি আমার বান্দাদেরকে বানাইছি, আবার এই মাটির মধ্যে ধাবিত করব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এতপর কাল হাসরের ময়দানে আমি আবার এই বান্দাদেরকে এই মাটি থেকে উত্তোলন করব। আর আমার বান্দাদেরকে যখন আমি বানাইলাম, আমি আমার বান্দাদেরকে যখন বানাইলাম, জিব্রাইলকে পাঠাইলাম, মিকাইলকে পাঠাইলাম, ইসরাইলকে পাঠাইলাম, লাস্ট পর্যন্ত তার তিনজনের মধ্যে কেউ মাটি আনতে পারে নাই। আজরাইল আলাইহিস সালাম যায় ওই মাটির কান্না শুনলো, তারপরও আজরাইলের কান্নার মায়া লাগে নাই। ওই আজরাইল যখন জমিন থেকে মাটি নিয়ে আমার কাছে নিয়ে আসলো, আজরাইল প্রশ্ন করলো, ও আজরাইল, জিব্রাইল গেল মাটি আনার জন্য, কিন্তু জিব্রাইলের মায়া লাইগা গেল, মিকাইলেরও মায়া লাইগা গেল, ইসরাফিলের মায়া লাইগা গেল, তারা কেউ মাটির কান্না সহ্য করতে পারে না, তাদের মায়া লাইগা গেল। কিন্তু তোমার মায়া লাগে নাই, তুমি তো মাটি নিয়ে এসেছো। তখন সময় আজরাইল আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, দুনিয়ার সব কিছু আমার কাছে তুচ্ছ, কিন্তু মনিব আপনার হুকুম হচ্ছে আমার কাছে সর্বশ্রেষ্ঠ, তাই আমি মাটির কান্না আমার কাছে লাগে নাই, মায়া লাগে নাই, এই জন্যই আমি মাটি নিয়ে এসেছি। এবার আল্লাহ কয়, তোমারে আমি যে আদম বানাইব, যে সন্তান আমি উম্মত হিসেবে আমি যে বান্দাকে আমি এই পৃথিবীর মধ্যে পাঠাইব, যেহেতু জিব্রাইলের মায়া লাইগা গেল, জিব্রাইল দিয়ে কাজ হবে না, মিকাইলের মায়া লাইগা গেল, মিকাইল দিয়ে কাজ হবে না, ইসরাফিলের মায়া লাইগা গেল, এই কাজ হবে না, ইসরাফিল এই কাজ করতে পারবে না। যাও, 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 আমি যে আদম সন্তানকে বানাইব, ওই আদম সন্তান রুহটা কবজ করার জন্য তুমি আজরাইলকে দিয়ে দিলাম। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। আমি যে কথাটি আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম, তওবা করলে আমার আল্লাহর কাছে কেমন দাম। ও পৃথিবীর মুসলমান, আমার আল্লাহ বলেন, বান্দা কোন বিপদের মধ্যে পড়লেও যখন বান্দা আমাকে স্মরণ করে, এর পূর্বে বান্দার 30 বছর, 40 বছর হইয়া গেল, বান্দা আমাকে স্মরণ করে না, বান্দা আমাকে ভুইলা, বান্দার যৌবন শক্তিতে বান্দা ফখর দেখাইয়া বান্দা বান্দার নিজের মতো চলেছে। কিন্তু অবশেষে বান্দা যখন নিজের প্রতি অনুতপ্ত হইয়া, নিজের প্রতি ঘৃণা আনিয়া, বান্দা যখন আমি আল্লাহর কাছে বান্দা যখন তওবা করবে, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দার অতীতে এবং বর্তমানে যত সমস্ত গুনাহ আছে, সমস্ত গুনাহ আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দেই। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। এ আল্লাহ এত দয়ালু, আল্লাহ এত রহমান। আমার আল্লাহ যদি রহমান না হইতো, আল্লাহ হুকুম দিছে, আল্লাহ আদেশ করছে, আল্লাহ ফরজ করছে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনার আমার উপর ফরজ। কিন্তু আপনি আমি শুক্রবার ছাড়া, একটা জুমার নামাজ ছাড়া আমরা একদিনও নামাজ পড়ি না। কেউ কেউ দুই জুম্মা, তিন জুম্মা, পাঁচ জুম্মা বাদ দিয়া দেয়, কেউ কেউ মাসে একবার নামাজ পড়ে, কেউ কেউ 6 মাসে একবার নামাজ পড়ে, কেউ কেউ বছরে একবার নামাজ পড়ে। অথচ আল্লাহ কয়, "লান তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তোরা আমার রহমত থেকে নৈরাশ হইস না।" এ আল্লাহ এত বড় কথা কইছে, রহমত থেকে নৈরাশ হইস না। এরপরে বান্দা আল্লাহকে ভুইলা যায়, 20 বছর, 30 বছর, 40 বছর নিজের জীবনের আয়ু থেকে আমরা পার করে ফেললাম। এরপরে আল্লাহকে একটা দিন সেজদার মধ্যে পইড়া ডাকার মতো ডাকতে পারি নাই। এ বন্ধু রে বন্ধু, আজকে আমি আপনাদেরকে আর একটা জিনিস শিখাইয়া দেই। অনেকে আইসা অভিযোগ করে, কয় আল্লাহ, কয় হুজুর, অনেক সময় নামাজ পড়ি, নফল নামাজও পড়তে কম পড়ি না, কিন্তু আল্লাহ তো আমার নামাজ কবুল করে না, আল্লাহ তো আমার মনের ফরিয়াদকে কবুল করে না। এইরকম কখনো কথা বলবেন না। কথা বললে আল্লাহ নারাজ হইয়া যাইব। আল্লাহ তো বান্দারে দেওয়ার জন্য সব সময় বলে, আল্লাহ কয়, আমার রহমতের কোনো সীমা নাই। দুনিয়ার কোনো মানুষের কাছে চাইবা, দুনিয়ার মানুষ একটা সীমাবদ্ধ আছে, ওই জায়গার মধ্যে মানুষ গেলে আটকে যাবে। কিন্তু আমি আল্লাহর কাছে বান্দা, যখন তুমি চাইবা, আমার কাছে কোনো সীমাবদ্ধতা নাই, আমার কাছে কোনো সমাপ্ত নাই, আমার কাছে শুরু আছে কিন্তু শেষ নাই। আমি আল্লাহ শুরু করতে পারি কিন্তু আমার কাছে কোনো শেষ নাই। যত চাইবা আমি আল্লাহ ততই দিব, যত চাইবা আমি আল্লাহ তত দিব। কিন্তু একটা বার মনে কইরা দেখেন, অনেকে অভিযোগ করে, কয়, হুজুর নামাজ পড়ে আল্লাহর কাছে চাই কিন্তু আল্লাহ কবুল করে না। কিন্তু আল্লাহ অথচ এর মধ্যে এর চেয়ে আরো বড় একটা পরীক্ষার মধ্যে তারা ফালাইয়া রাখছে। আল্লাহ তো কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমি আমার ইমানদার ব্যক্তিকে পরীক্ষা দিয়ে আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গার মধ্যে পরীক্ষা ফালাই, কিন্তু আল্লাহ বলে নাই ইয়া আইয়ুহাল কাফিরুন, আল্লাহ বলে নাই ইয়া আইয়ুহাল মুনাফিকুন। আল্লাহ এই আয়াতের মধ্যে মুনাফিকদেরকে ডাক দেয় নাই, আমার আল্লাহ এই আয়াতের মধ্যে মুশরিকদেরকে ডাক দেয় নাই, আমার আল্লাহ এই আয়াতের মধ্যে কাফিরদেরকে আল্লাহ ডাক দেয় নাই। তাহলে বোঝা গেল যেহেতু আল্লাহ ইমানদার ব্যক্তিদেরকে ডাক দিছে, বুঝতে হবে ভালো মানুষের পরীক্ষা বেশি হয়। যারা শয়তানের রাস্তার মধ্যে চলে গিয়েছে, শয়তানের ওসওয়াসার মধ্যে পইরা জীবনটাকে বরবাদ করে ফেলেছে, এদেরকে আল্লাহ পরীক্ষা করেন না। আল্লাহ পরীক্ষা করেন আল্লাহর প্রিয় বন্ধুদেরকে, আল্লাহর প্রিয় বান্দাদেরকে। আর বান্দাদেরকে পরীক্ষা কইরা কইরা আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর বান্দা থেকে ওলি বানাইয়া দেন। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কেমন করে আল্লাহ ওলি বানায়। ও পৃথিবীর মুসলমান যারা অভিযোগ করো, আমি আপনাদেরকে আজকে একটা নিয়ম শিখাই দেই। আপনারা অনেক নফল নামাজ পড়েন, কিন্তু নফল নামাজের মধ্যে একটা নফল নামাজ আছে। আপনি যখন যায় নামাজের মধ্যে দাঁড়াইবেন, নফল নামাজের নিয়ত কইরা না জানা নামাজের মধ্যে দাঁড়াইবেন, আপনি সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পর আপনি যে সূরা মিলানো দরকার ওই সূরা পড়া দ্বিতীয় রাকাতে ওই সূরা মিলাইবেন। মিলাইয়া যখন আপনি রুকুর মধ্যে যাইবেন, যাইয়া যখন বলবেন রুকুর মধ্যে যাইয়া তো কি বলবেন, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। এইভাবে আপনি আবার সামি আল্লাহু লিমান হামিদা বইলা দাঁড়াইবেন। দাঁড়ানোর পরে আপনি যখন সেজদার মধ্যে যাইবেন, যাইয়া বলবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তিনবার বলার পর আপনার মনের ভিতরে যা আছে আপনি তা আল্লাহর দফতরে পেশ করতে পারবেন, আল্লাহর কাছে আপনি চাইতে পারবেন। আপনার মনের যত ফরিয়াদ আছে সেজদার মধ্যে পইরা আপনি আল্লাহর কাছে চাইতে পারবেন। এটাও একটা নামাজ আছে। এই নামাজে যদি কারো নিয়মকে শিখতে চান আমার কাছে আসবেন, আমি বইলা দিব। বন্ধুরে বন্ধু, সেজদা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিনিস, সবচেয়ে প্রিয় হচ্ছে সেজদা। বান্দা যখন জমিনের মধ্যে পইরা যখন আল্লাহকে সেজদা করে, আমার আল্লাহ কয়, ও ফেরেশতারা রে, তোমরা তো বলেছিলে আমি বান্দাকে না বানানোর জন্য, বান্দা যাইয়া দুনিয়ার মধ্যে রাহাজারি করব, দুনিয়ার মধ্যে তারা সিটারি করব, তাহলে তোমরা দেখো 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 না, আমার বান্দা আমার কোনোদিন দেখছিনি। কয় না আল্লাহ আপনার দেখে নাই। কয় তাহলে আমার কথা শুনছিনি? কয় হ্যাঁ আপনার কথা শুনছে। কয় তাহলে দেখো, আমার বান্দা আমারে শুইনাই এত ভয় করে, আমার বান্দা আমারে কোনোদিন দেখে নাই, আমার কথা শুইনা শুইনা বান্দা আমারে এত ভয় করে। আল্লাহ কাল হাশরের ময়দানে উসিলা তালাশ করবে, বান্দার কোনো ভালো আমলনামা পাওয়া যায় কিনা। আপনি যখন আল্লাহর সেজদার মধ্যে পইড়া আল্লাহর কাছে চাইবেন, একদিন, দুই দিন, তিন দিন হইয়া যাইবে, হঠাৎ দেখবেন আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনি এই সেজদার মধ্যে চাওয়ার কারণে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার মনের ফরিয়াদকে কবুল করে নেবেন। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ।